অন্যায়ভাবে ওনাকে কারাগারে রাখা হয়েছিল। এ- এজন্য আপনার কাছে আমি আহ, যে আজকে সমাবেশ হয়েছিল এই সমাবেশের ব্যাপারে কিছুটা আপনি জানান।
আমি প্রথমেই শুকরিয়া আদায় করছি আল্লাহর দরবারে যে এটিএম আজহার সাহেব আজকে একটি ন্যায় বিচার পেয়েছেন। মূলত তার উপরে জুলুম, অত্যাচার, স্টিমরোলার করেই এই প্রায় এক যুগের অধিক তাকে জেলের মধ্যে বন্দী রাখা হয়েছে। শুধু তাকে না, দু হাজার তেরো সালে যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য প্রায় জামাতের এগারো জন, বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী সহ অনেককেই হত্যা করেছে আওয়ামী লীগ। সে হত্যার আসলে কোনো কারণ ছিল না, কারণ একটাই ছিল, তারা রাজনৈতিকভাবে প্রতিহিংসার শিকার। আমি তার তীব্র নিন্দা জানাই। আজকের বিচারের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে পূর্বে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে সবাই নিরপরাধ। এবং আরেকটা জিনিস প্রমাণিত হয়েছে, জামাতের বিরুদ্ধে যে এই ধরনের ট্যাগিং চলছে যে তারা যুদ্ধ অপরাধী, তাদের দেশ বিরোধী, এটার প্রমাণিত হয়েছে যে এই দলের মধ্যে যুদ্ধ অপরাধী বলতে আসলে কেউ নেই। কারণ আপনি সর্বোচ্চ যুদ্ধাপরাধী বলতে যাদেরকে ফাঁসি দিয়েছেন তারাই তো এখন নিরপরাধ প্রমাণিত হয়ে গেল এটিএম আজহারের রায়ের মধ্য দিয়ে। অতএব যুদ্ধাপরাধী যদি কেউ থেকে থাকে তারা পাঁচ তারিখে শেখ হাসিনার সাথে পালিয়ে গিয়েছে, কারণ তারা মূলত আওয়ামী লীগ এই দেশে যুদ্ধাপরাধী করেছে। আর একটা জিনিস, অপরাধ এক জিনিস, আর একটা হচ্ছে একটা মতের ভিন্ন থাকা আর এক জিনিস। চব্বিশের আন্দোলনে কিন্তু সবাই বাসা থেকে বের হয় নাই। এই আঠারো কোটি বিশ কোটি জনগণের মধ্যে হয়তো বাংলাদেশে দুই তিন কোটি মানুষ বের হয়েছে। এখন বাকি সবাই কি যুদ্ধাপরাধী? বাকি সবাই কি দেশবিরোধী? না, সবাই আন্দোলনে থাকবে না। জামাত ইসলাম সেই প্রেক্ষাপটে সেই সময় বিবেচনায় হয়তো মনে করেছে যে ভারতীয় আধিপত্যবাদ রুখতে আমাদের ঐক্যবদ্ধ থাকা দরকার, সে কারণে তাদের হয়তো ভয়েস রেজ করেছে, কিন্তু তারা তো কোনো ধরনের মানবতা বিরোধী অপরাধ করে নাই, ঘরবাড়ি পোড়ায় নাই, ধর্ষণ করে নাই, হত্যা করে নাই। অতএব তাদেরকে এই ধরনের বিচার করে আওয়ামী লীগ প্রমাণ করেছে যে আওয়ামী লীগের প্রধান প্রতিপক্ষ এবং শত্রু হচ্ছে জামাত, এবং জামাত থাকলে যে দেশ, দেশের স্বাধীনতা টিকে থাকবে এটা তারা বুঝে ফেলছে। ওরা তো এই জন্য ভারতের কাছে এটা বিক্রি করতে চায়, সে কারণে তারা জামাতকে শত্রু বানিয়ে এই অপকর্ম করেছে। আমি সেটা তীব্র নিন্দা জানাই, আল্লাহর কাছে দোয়া করি আগামীতে আর কোনোদিন আওয়ামী লীগের এই স্বৈর শাসন কোনোদিন ফেরত না আসুক, ফ্যাসিস্টের রাজনীতি বাংলাদেশে আর না হোক। ইনশাআল্লাহ আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব।
আমার একটা প্রশ্ন আছে যে আওয়ামী লীগের শাসন আমল তো চলে গেছে দীর্ঘ নয় মাস যাবত, আহ, দীর্ঘ নয় মাস যাবত আওয়ামী লীগ সরকার যাওয়ার পরেও এখন প্রধান উপদেষ্টার যে আহ, আছেন উনি এতদিন আপনাদেরকে যে আজহারুল সাহেব দীর্ঘ নয় মাস জেলে ছিলেন, এটা কি আপনাদের দলগতভাবে কোনো দুর্বলতা আছে নাকি আহ, এটা আইন আইনি প্রক্রিয়া ছিল?
না, কোনো কোনো দুর্বলতা নাই, সবাই সবার জায়গা থেকে চেষ্টা করেছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূসকেও ধন্যবাদ জানাই, এই সরকারকেও ধন্যবাদ জানাই যে পরিশেষে অন্তত আজহার ভাই মুক্তি পেয়েছেন এবং তাকে খালাস দেওয়া হয়েছে। আর জামাত ইসলামের আমির ডাক্তার শফিক সাহেব সহ তাদের যারা এই মানে বিভিন্ন পর্যায়ের দায়িত্ববৃন্দ রয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আমি এজন্যই জানাই, জামাত আসলে আমার জানা দৃষ্টিতে, আমি তো আর তাদের কোনো সরাসরি কোনো লোক না, কিন্তু আমি যতটুকু বুঝতে পেরেছি তারা একটা সুশৃঙ্খল সংগঠন। তারা চাইলে বিশৃঙ্খলা তো অনেক কিছু করতে পারে, রাস্তা ব্লক করতে পারে, মানুষদেরকে কষ্ট দিতে পারে, কিন্তু সেটা তারা দেয় নাই। তারা ধৈর্যের পরিচয় দিয়েছে, আইনের মাধ্যমে এটা করেছে। এবং তারা কিন্তু একবার আমিরে জামাত ঘোষণাও দিয়েছিলেন যে জেলে যাবেন প্রয়োজনে। তো এই সব করেও তারা কিন্তু আবার সেখান থেকে ফেরত এসে রাজনীতির ময়দানটাকে ঠান্ডা রেখেছে।
এবং সেই জায়গা থেকে তারা ধৈর্যের পরিচয় দিয়েছে। তবে আমাদের দেশে মাত্র নয় মাস তো ভালো, শেখ হাসিনা যে অপকর্ম করেছে নয় বছরেও এটা সমাধান হবে না। ধৈর্যও আমাদের রাখতে হবে, আর সরকারকেও উদ্যোগী হতে হবে এবং আগামীতেও যারা আসবে ক্ষমতায় তাদেরকেও আওয়ামী লীগের ব্যাপারে সতর্ক থাকতে হবে। আর একটা জিনিস মনে রাখবেন, কারোর বিরুদ্ধে মিথ্যা কোনো কিছু করে সেটা টেকে না। আপনি আজকে হোক কালকে হোক, ইভেন আমিও যদি কোনো একজন আওয়ামী লীগকেও অন্যায়ভাবে জুলুম করি, অবশ্যই সেটা কোনোদিন টিকবে না। আমি কেন তাকে অন্যায় করব? যে ন্যায় ন্যায়ই পাবে, অন্যায় অন্যায় পাবে। অতএব আমাদের উচিত ন্যায়সঙ্গত যুক্তির পক্ষেই সবসময় থাকা। সে আমার বিরোধী এবং বিধর্মী এবং বিপক্ষের মানুষ হলেও ন্যায়ের পক্ষে সবসময় যারা থাকবে তারাই বিজয়ী হবে।
আমার লাস্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে আপনি আহ, আগে নির্বাচন চান নাকি আহ, নির্বাচন প্লাস হচ্ছে সংস্কার চান? এটা সাধারণ মানুষ।
আমি এখন আমি এখন দুইটাই চাই, আমি এখন দুইটাই চাই, দ্রুত নির্বাচনও চাই এবং দ্রুত সংস্কারও চাই। কিন্তু সংস্কার করতে গিয়ে রগডিলা অবস্থায় থেকে পাঁচ দশ বছর কেউ থাকুক সেটাও চাই না। দেশের পরিস্থিতি অতটা ভালো নেই। আমাদের সবকিছু বিবেচনা করে আমার দৃষ্টিভঙ্গি হচ্ছে যাই হোক না কেন আমাদের নির্বাচনের পথে যেতে হবে, আর সংস্কারটা অবশ্যই দ্রুত গতিতে করতে হবে। সেটা হচ্ছে বেসিক, যেমন আমাদের বিচার প্রক্রিয়া শুরু করা, এই ধরেন জামাতালারা তাদের নিবন্ধন পায় নাই সেটা আপনি দিয়ে দেন, নির্বাচন কমিশনগুলোকে সংস্কার করেন, এরকম করে করে যেগুলো আমাদের বেসিক আছে, সাংবিধানিক কিছু বিষয় আছে, এই সবগুলো করেন। আর এটা একটা লম্বা প্রক্রিয়া, এটা সময় লাগবে। সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের সব রাজনৈতিক দল নির্বাচন প্রক্রিয়ারই পক্ষে। বিএনপি বলেছে ডিসেম্বরের মধ্যে, রাইট, ডিসেম্বরের মধ্যে নির্বাচন। জামাত বলেছে ফেব্রুয়ারি কিংবা জুনের জুনের আগে হলেও। তবে আমি তাদের মানে হৃদয়ে যেটা অনুভব করি, তারা রোজার আগে হয়তো নির্বাচনটা চায়। চরমোনাইও একই কথা বলেছে, জুনের একদিন পরেও আর না। এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বলেছেন যে জুনের পর একদিনও থাকবে না, ছাব্বিশের। অতএব এর দ্বারা প্রমাণ হয় যে সবাই মিলে চায়, সেনাবাহিনীও চায়। অতএব সবাই যেটা চায় সেটাই মঙ্গল। আমরা একক কোনো ডিসিশনে যাব না, আমরা ইনশাল্লাহ ভালো দেশ ইনশাল্লাহ।
ধন্যবাদ। আপনার একটু পরিচয়টা।
আমার আমি ডক্টর ফয়জুল হক।
আচ্ছা, ধন্যবাদ।